আহা, আবার দাঁড়িয়ে আছে কেন? শুধু সূর্য মাথার উপর চলে এলো, শুধু দাঁড়িয়ে থাকলে কি পেটে কি জুটবে?
পেট পেট তো কবেই ভরানো ছেড়ে দিয়েছি কমলা। রাগ করে কমলা মুখটা ঘুরিয়ে নেয়।
তোমার বাবা এই রকম ভাবে আমাদের সারা জীবন সারপ্রাইজ দিচ্ছে, ওটা স্বপ্নে থাকে হাসান, বাস্তবে শুধু বাঁশের বেড়া আর ভাঙ্গা কুড়েঘর, তার ওপর ধরনী সেটের ধার। কালকে লোকটা এসে যা কথা শুনিয়ে গেল ভুলে গেলে?
আরে ভুলবো কেন, লোকটা যেন আমাদের ঘাড়ের উপর চম হয়ে চেপে আছে। কিন্তু আমি একটা ঠিক উপায় বের করব। কমলা, এই হাত দিয়ে তোমায় মাটি ফলাই, শুধু একটু সুযোগের অপেক্ষা।
সুধীরের প্রতিবেশী হাই তুলতে তুলতে আলস্য ভরা চোখে এসে সুধীরের কাছে দাঁড়ায়। কিরে সুধীর, এত সকালে কিসের স্বপ্ন সভা? ওহো, আরে হেমন্ত আয় বস। সংসারের চিন্তা, ধরনী শেঠকে যে কি যে করি। ধরনী শেঠ, ওহো, লোকটার নাম শুনলেই আমার পেট গোলায়। কালকে শুনলাম নাকি আমার পুকুর পাড়ের জমিটাও সে কম দামে কিনে নিয়েছে। সব তো লোকটা লুটে পুটে নিবে।
লুটে পুটে নিবে মানে? তোমরা যদি মুখ বুজে থাকো। সুধীর, তুমি যাও তো, এসব বাজে কথা না শুনে বাজারে দেরি হয়ে যায়।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু দেখিস কমলা, এই সুধীর একদিন এই গ্রামের সব থেকে বড় ধনী ব্যক্তি হবে।
বাবা, তুমি আমার জন্য বাজার থেকে কিছু নিয়ে আসবে?
সুধীর হেঁটে বাজারের দিকে রওনা দেয়। কমলা মুচকি হাসে। হেমন্ত হতাশ চোখে সুধীরের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
সুধীর কোদাল চালাচ্ছে, তার কপালে ঘাম। হেমন্ত পাশে কোদাল রেখে গাছের নিচে বসে ঢেল ছুঁড়ছে।
আরে হেমন্ত, কাজ করছিস না যে? সব কাজ ফেলে রেখেছিস, দুপুরে বাড়ি যাবি না নাকি? আমার উপর সব কাজ ফেলে রেখে।
উম আর বলিস না সুধীর, এই গরমে কাজ করা যায়?
আর কাজ করে কী লাভ? যত বেশি কাজ করি তত বেশি ধরনী শেঠের ধার বাড়ে।
এত হতাশ হলে চলে? তোর ওই আলস্যের জন্যই তো নতুন সুযোগ পায় ধরনী শেঠ। দেখিস, আমি একটা নতুন কাজ খুঁজব।